কে? তবে এই ইয়েটার লাগে কিন্তু অপেক্ষা করছিলাম, তার হইতো না। যদি আমি মেঘটা না থাকতো, যে সূর্যটা ডুবতেছে, এর সুন্দর একটা দৃশ্য আইতো। হ্যাঁ, মেঘ চলিয়েছে কমে মেঘ আইছি, আসমানে জানেন প্রচুর মেঘ। মনে হচ্ছে ওইদিকে যাবো, মনে এইদিকে তো দেখছেন বৃষ্টি, ওইদিকে একটা কিন্তু সেন্টার আছে।
আম্বা নয়, এটা হচ্ছে
<laughs>
কিছু সব এক কারি আর না ইয়ে তো বেগুন সুস্থ হবে বাজি তেলে মনে করে মানে বাজি আর ইয়ে তো এক কান তো
আইবা, এটা হচ্ছে পুদিনা পাতা।
মোস্তফা আয় মিষ্টি আয় বা।
মোস্তফা এখানে বই যায়, এখানে একটা ফটো উঠে। ও এখানে বয়
না বানে না তো কমর দিলে ইয়ে হইতে কেন কে কেন
মোস্তফা, এখানে বয়, এখানে বয়, ফটো উঠে। মোস্তফা আর এর এখানে বয়।
ভিডিও দেখতেছ
উস্তাদের টেনশন, উস্তাদের জাত উঠে না, সেই হিট তুলে লাগবে।
যা ফটো উঠাইছে মোস্তফা, ওস্তাদ আপনার আর লাগতো না, যা উঠাইছে আর লাগতো না।
এত কইছে আমি আগে মনে হয় খেলা উঠে যাও আমি তো রুম ঠিক আছে বাবরে না না তাই শেষ হতে হলে তো আমরা এটা
আচ্ছা আচ্ছা, ছবি তুলে
আচ্ছা, যারা এই নৌকাগুলো চলে দেখছেন, হতার দাম বাড়ায় যায়। হ্যাঁ, তোরা গাড়ি গেলে কেন শুরু আজ এত কম, কত মনোনয়ন ওই শুক্রবার আসে কেন?
ওরে প্রচুর মানুষ আছে।
শুধু
ম্যাগ গাইছে প্রথম দিয়ে সব ঠিক আছে।
মাইনাস আসেনি ওস্তাদ, আপনার বেশি ওস্তাদ লম্বা।
সবাই ওয়াক করে
ছাগল দূরে নিয়ে
ছাগলের ধরে নিয়ে আর। তবে ওই কিছু কিছু জায়গায় যদি কয়েকটা ছাতি বা ইয়ে সিস্টেম দিয়ে দিই। হ্যাঁ,
ওর কাশ ফুলে এই না সাদা ফুল।
মেলা দূরে আনিস, কোন দূরে আনিস, এ দূরে আর আইসো নি?
না আমরা টলার দূরে উড়ে বেরিয়ে যাচ্ছি দেখেছি
না না না, টলার দিয়ে ওই দিয়ে গেছি।
পানিতে আর কি।
এই মাথাতে এক ঘন্টার উপরে লাগে।
সময় কি ইয়ে ছিল, হ্যাঁ? আজ থেকে 2 বছর আগে আমরা আসতাম তো মনে করো গ্যাস
ওর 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 ওই হাতে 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 লনান যাই।
এদিকে কেন কাকা কি স্টাইলে দাঁড়িয়ে লাগাইছে?
আমি এটা আইও করে খেলাম, তোমার এমনি গেটা দিয়ে দাঁড়িয়ে লাগেছে কালকে গো
হ্যাঁ, আলগা অব্দি লাগাইছে।
তার না আইও করে খেলাম সামনে যাইলে আর ভাই আর ক্যামেরা ওই টাইমে ওই টাইমে ছবি এগুলো ওই টাইমে ছবি, কিন্তু খাওয়া দাওয়ার দিকে আস্তে আস্তে ইয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে।
কাকার কাকা গেট আপ লইছে, এই যে ক্যামেরা ভালো
মনে হচ্ছে দুগাকে বক্সিং মারি, মন তো হেড হতে হইল না।
বক্সিং তাই
হ্যাঁ,
ওরো বিদ্যুতের উপর তো রানেন মানুষ দিয়ে জানো অনেক প্রচুর মানুষ।
মানুষ আছে।
মানুষ
বিকেলে পরে দি কিছু মানুষ চাপ দিছে।
ওইটা বাজে ওঠে নিয়ে 6টা বাজে গেছে এই টাইম মানুষ,
হুম, কোন টাইমে?
এই টাইম বিকেল পর ইয়ের পরে।
ওই টাইমে আমরা যে টাইমে আইছি ওই টাইমে আইছি, তবে ওই বৃষ্টির কারণে হয়তো অনেকে লেট করে যায় যাইতেন। এটা ইয়ের মানে ইয়ের নাম আল্লাহ আর হয়তো এটা রাখছে।
পানি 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 যেদিকে নামো
হ্যাঁ, পানি নাম আল্লাহ। হ্যাঁ, এটা তো অনেক বড়।
জানেন ঠিক
সৌরভ ভাই আমরা তো একদিন বিপদে পড়ছে খেয়াল আছে।
এগুলো কিন্তু আপনার ওই কাশফুলগুলো দেখছেন আপনার ইটের মধ্যে দিয়ে উঠছে, বুঝছেন না? ওই ফানে থেকে
হ্যাঁ
ও উস্তাদ, আমরা দুটো লাগা আপনি হাতলে দিয়ে আপনি দিয়ে আপনার লাগা মইন দাঁড়িয়ে বেচতে
তোরা
মহিলা কি গায়
মইন বাইরে ভিতরে দেয় আর ভাই বেচতে আর আপনি এই কিনতে লাগে আপনি আপনার দেয় বেচতে আর না আপনার লাগা
বললাম।
এই ব্যাগ অনেকে আইফোন তো তুলেছিল।
এটা না আর একটা নেই
কই?
এটা কে করছে?
কোনটা?
তুই আছিস?